আমার প্রাণ প্রিয় নেতা নাসিরউদ্দিন মাহমুদ, প্রধান শিক্ষক, কচুয়াহাট শহীদ এইচ আর এম বালিকা উচ্চ বিদ্যালয়। হে আমার প্রাণ প্রিয় নেতা, তোমার জীবন সার্থক নয়কো বৃথা। হে বিরাট মহিরুহ, সমুদ্রের মতো হৃদয়বান, তোমার জীবনের সবটুকু মানুষের তরে করলে দান। এই ঘোর কলিযুগের শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ অবতার, মানুষের মনের মাঝে তুমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার। সোনার হাতের ছোঁয়ায় এলাকায় ছড়িয়ে দিলে সোনা, অন্ধকার দূরীভূত করে আনলে আলোর বন্যা। নেতা তুমি, সুবক্তা তুমি, মোদের গর্ব তুমি, তুমি সব। দিকে দিকে তোমার জয়গান, তোমার কলরব। অত্র এলাকার তুমি ত্রাণকর্তা, তুমি বিরাট মহান। তোমার কীর্তি, তোমার স্মৃতি রবে চিরদিন অম্লান। তোমার ক্ষুরধার মেধা, প্রজ্ঞা আর অফুরন্ত জ্ঞান, তোমার সারল্য অপরূপ মনের সাথে হৃদয়ের লেনদেন। খাজা বাবার দরবারের মতো কেউ ফেরে না তোমার থেকে। সবাই আপন, সবাই নিজ, তোমার নাম দিকে দিকে। তুমি সবার মনের আঙিনায়, সবার অন্তর মাঝে। তোমার জয় নিনাদ, তোমার জয় ডঙ্কা চৌদিকে বাজে। তুমি ক্লিন ইমেজ নেতা, যার নেই কোনো বাহিনী। মানুষের প্রতি আছে প্রগাঢ় ভালোবাসা, চৌদিকে শুনি সেই কাহিনী। তুমি অপরূপ, অনন্য, অসাধারণ, মাত্র একজনা। তোমার মতো এলাকায় কেউ আসবে বলে মনে হয় না। তুমি রসিক, তুমি সুবক্তা, জ্ঞানের ভাণ্ডার, তুমি সাহিত্যিক। তোমার যশ, তোমার খ্যাতি ছড়িয়ে গেছে দিকবিদিক। মায়ের প্রতি তোমার সীমাহীন ভালোবাসা, মাকে নিয়ে বক্তব্য দান, কচুয়াহাটে ধর্মসভায় কেড়ে নিয়েছ তুমি সবার মন প্রাণ। হে বীর মুক্তিযোদ্ধা, হে কালজয়ী নেতা, হে আদর্শবান, শতাব্দীর পর শতাব্দী মনে রাখবে মানুষ তোমার অবদান। হে প্রাণপ্রিয় মহাপুরুষ, সাঘাটা ফুলছড়ির মানুষের জ্ঞানের জান, আরও যুগ যুগ আয়ুদান করুক তোমার আল্লাহ মেহেরবান।